সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল। আমার বাম দিকে আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও deputy attorney general barrister Mohammad Mahfuzur Rahman Milon. শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২৬ মে ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ আইলার ছোবলে বিধ্বস্ত উপকূল। ২০১০ র্যাবের হাতে ছেলেসহ আটক, পরে বাবার মৃত্যু। ২০১১ ক্ষুব্ধ মানবাধিকার কমিশন। ২০১২ Bangladesh এর রাজনীতিতে ভয়াবহ দিন আসছে। ২০১৩ তারেকের বিরুদ্ধে পরোয়ানা জারি রাজনৈতিক উদ্দেশ্যে, বিএনপি। ২০১৪ র্যাব ব্যবহার হচ্ছে বিএনপি নেতাদের গুম করার কাজে। ২০১৫ তিস্তা চুক্তি শিগগিরই, রাজনাথ সিং। ২০১৬ Bangladesh গৃহযুদ্ধের দিকে এগুচ্ছে। ২০১৭ ইভিএমের পক্ষে ইসিতে জোরালো যুক্তি দেবে আওয়ামী লীগ। ২০১৮ ঈদের আগে হত্যার ভয় দেখিয়ে রমরমা বাণিজ্য চলছে, রিজভী। ২০২১ নির্মাণের বছর না পেরোতে ভেঙে পড়ল ব্রিজ। ২০২২ লাঠি সোঁটা নিয়ে ছাত্রলীগের অবস্থান, প্রশাসনের মামলা।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব। প্রফেসর ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, ২০১০ সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখছি র্যাবের হাতে ছেলেসহ আটক পড়ে বাবার মৃত্যু। দৈনিক প্রথম আলোর খবর ছিল এটি। বিচার না করেই মানুষের হত্যা করা গিয়ে হাসিনার নতুন Bangladesh গঠনের মডেল ছিল, বা পরবর্তীতে যেটিকে তিনি ডিজিটাল Bangladesh বলেছেন।
ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য যা করা প্রয়োজন উনি সেটাই করেছেন। এখন এটাকে কখনো নাম দিয়েছেন উন্নয়নের Bangladesh, কখনো বলেছেন ডিজিটাল Bangladesh, কখনো বলেছেন গণতান্ত্রিক Bangladesh. টিভি স্ক্রিনের সামনে, ওয়েস্টার্ন মিডিয়ার সামনে যখন এসেছেন উনি গণতন্ত্রের কথা বলেছেন, উনি হিউম্যান রাইটসের কথা বলেছেন। বাট সবচাইতে বেশি আপনি একটু আগে যে কথাগুলো বললেন, হিটলার, মুসোলিনি, ওদেরকে কিন্তু টপকিয়ে উনি কিন্তু আমার মনে হয় ফ্যাসিস্টদের মধ্যে নাম্বার ওয়ান হবেন। আমরা শুনেছি উত্তর কোরিয়ার কিম জং এর কথা, আমরা শুনেছি সে হিটলারের কথা। আমার মনে হয় ওনার সাথে কম্পিটিশনই আসবে না। উনি এত জঘন্য রকম ফ্যাসিস্ট ছিলেন, ফ্যাসিস্টদের মধ্যে উনি নাম্বার ওয়ান।
কিন্তু তিনি তো বলেছেন যে সংবিধানকে সমুন্নত রাখবার জন্য তিনি আপোষ করবেন না। তিনি তো সংবিধানের দোহাই দিয়েছেন বারবার।
সংবিধান তো পোস্টমর্টম করে ফেলেছেন। আপনি দেখেন, সংবিধান ওনাদের ক্ষমতা চিরস্থায়ী করার জন্য, ওনাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, ওনারা যে অ্যাসাইনমেন্ট ছিল সে অ্যাসাইনমেন্টগুলো ডান করার জন্য যা করা প্রয়োজন সেটা করেছে। সংবিধান কিভাবে পরিবর্তন করেছে আপনি দেখেন, মেজরিটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ তো এদেরই ছিল, সিলেকশনের মাধ্যমে তো ইলেকশন, এটা তার ইলেকশন ছিল না। ইলেকশন হলে সেখানে জনপ্রতিনিধি থাকে, সেখানে কি কোনো জনপ্রতিনিধি ছিল? উনি যাকে নমিনেশন, আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ যাকে নমিনেশন দিয়েছে, এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের তো কিছু অ্যাটিম বিটিম ছিল।
মানে আওয়ামী লীগের প্রতিনিধি ছিল।
অ্যাটিম হিসাবে জাতীয় পার্টি, যাত্রা পার্টি ছিল, বিটিম হিসেবে কিছু স্বতন্ত্র ছিল, এবং লাস্ট ইলেকশনে উনি কিছু বিটিম করেছেন স্বতন্ত্র ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দিয়ে। এগুলো হচ্ছে বিটিম। তার আগে ছিল একরকম, জাতীয় পার্টিকে রেখেছে, তার আগে কিছু ছোট ছোট দল দিয়ে করেছে। উনি মুখোশ পাল্টিয়েছে, কিন্তু গণতন্ত্র কি ছিল? গণতান্ত্রিক কোনো প্র্যাকটিস ছিল? সত্যিকার অর্থে ফ্যাসিস্টদের মুখোশ উনি ধরন পাল্টিয়েছে। উনি এই তিনবার তিন ধরনের ফ্যাসিস্ট এসেছে, এবং সর্বশেষ যে ফ্যাসিস্টের কায়দা ছিল সেটা ছিল কি, আপনি দেখেন, বিরোধী দল দমন, নিপীড়ন, নির্যাতনের জন্য ওনাকে আমার মনে হয় ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান একজন খেতাবে ভূষিত করা উচিত। এবং একই প্রক্রিয়া আমরা দেখেছি, ওনার কিছু এক্সাম্পল কিন্তু নেবারিং স্টেটের নরেন্দ্র মোদীকে দেখেছি, উনিও ক্ষমতায় দীর্ঘস্থায়ী করার জন্য উনি চিন্তা করেছেন শেখ হাসিনা ওয়াজের যে কায়দায় করছে, আমি মনে হয় সে কায়দায় যদি কিছু ফলো করি আমি হয়তো ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে পারবো। এবং সেটা কিন্তু উনি করে কার্যত ওনার দেশে সফল হয়েছেন। সবচেয়ে অবাক হওয়ার মতো দেখেন, উনি শুধুমাত্র বিরোধী মত দমন নিপীড়ন করে ক্ষান্ত হননি, উনি যে কাজটা করেছেন, Bangladesh এর সোকল যে ইন্টেলেকচুয়াল ফোরামটা আছে এটাকে উনি পারচেস করে ফেলেছিলেন। আজকে দেখেন বুদ্ধিজীবীরা কিন্তু কথা বলছেন না, ওনারা চুপ হয়ে আছেন। ডেইলি স্টারের এখন যে এডিটর, উনিও কিন্তু একজন ফ্যাসিস্টদের সমর্থক ছিল, আপনি জানেন। এবং আজকে এই কাভার পেজে এই ছবিটা দেওয়ার কি মিন করছে? উনি মিন করছে যে দেশে পুলিশরা নিপীড়ন নির্যাতন করছে। এখন যারা ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে সেদিকেই কিন্তু উনি বৃদ্ধাঙ্গুলি দেখাতে চাচ্ছে।
মানে যখন যেই থাকুক, পুলিশ মানেই তো রাষ্ট্র,
হ্যাঁ, সেটাই বৃদ্ধাঙ্গুলি দেখাতে। কিন্তু ওনার এই রোল গত 16-17 বছর কোথায় ছিল? উনি তো তখন কথা বলেনি। তখন কেন এই পুলিশি স্টেট যে হয়ে গিয়েছিল, পুলিশরা যে পাইকারি দরে দমন নিপীড়ন নির্যাতন করেছে, পুলিশকে যে রাজনৈতিক দলের মতো ব্যবহার করেছে, তখন তো ওনাদের মতো ভোদ্দারা বুদ্ধিজীবীরা কোনো কথা বলেননি। ওনারা কেন এখন কথা বলছেন? এখন তো পুলিশরা, আমি বলবো সত্যিকার অর্থে 5ই আগস্টের পরে পুলিশ কিন্তু জনগণের সাথে সহনশীল আচরণ করছেন। সত্যিকার অর্থে এখন যে পুলিশরা যেভাবে রোল প্লে করছেন, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সেরকমই হওয়া উচিত। এবং এটা আমাদের জন্য একটা লেসন। এই লেসন থেকে আমাদের দূরে সরে গেলে কিন্তু হবে না। অতীতে যে ভুল হয়েছে সে ভুলগুলো কিন্তু এক্সাম্পল হতে পারে না।
রিপিট করা যাবে না।
অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। সত্যিকার অর্থে যদি আমরা শিক্ষা নিয়ে থাকি, আমরা আসলে এগিয়ে যাব।
জি, একই বিষয়ে ব্যারিস্টার মাহফুজুর রহমান আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে বাবা এবং ছেলে দুইজনকেই আটক করলো। আইনশৃঙ্খলা বাহিনী সন্দেহজনকভাবে বা যদি সন্দেহ হয় যে কাউকে জিজ্ঞাসাবাদ করতে পারে, কিন্তু বাবা ছেলেকে একসাথে নেবার অর্থটা কি, কি এমন ছিল? এবং এরকম রেফারেন্স হয়তো একটি সংবাদের শিরোনামে এসেছে, এরকম কিন্তু অহরহ ছিল।
হুম, হুম। আমাদের আইনজীবীদের মধ্যেও একজন আছে আরকি, বর্তমানে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে কর্মরত আছে আরকি। সেই ফ্যাসিস্ট সরকারের সময় তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং সেই সাথে তার এজাজ কবির আরকি, এবং তার বাবাকেও অ্যারেস্ট করা হয়েছে।
ব্যারিস্টার ইজাজ কবির, তিনিও একজন সিনিয়র আইনজীবী।
মানে তিনিও একজন আইনজীবী এবং আমাদের এই তার বাবা এবং ছেলেকে একসাথে হাতকড়ায় নিয়ে যাচ্ছে, এই ছবি দেখে আমাদের রক্তক্ষরণ হয়েছে। এটা কিভাবে সম্ভব একটা স্বাধীন দেশে, যেখানে একটা কনস্টিটিউশন আছে, আইনের শাসন আছে। তো আসলে আইনের শাসন, কনস্টিটিউশন তখন তো যেভাবে চলা উচিত সেভাবে চলছিল না। আমরা আসলে ওই সময়টা হয়েছে কি, আমাদের একটা দেশ যদি সুন্দরভাবে চলতে হয় তাহলে একটা
না, তাহলে তিনি কি করে এভাবে একতরফাভাবে একচেটিয়াভাবে চালালেন? আপনার মতো মানুষরা বা ব্যারিস্টার ইজাজ কবিরের মতো মানুষরা, প্রফেসর তৌফিকুল ইসলাম মিথিলদের মতো মানুষরা এই মানুষগুলো কথা বলতে পারেনি কেন?
জি, জি। ফ্যাসিস্টের বৈশিষ্ট্য হবে সে একনায়কতন্ত্র বিশ্বাস করবে, সে ভাববে আমি রাষ্ট্র, সে তার যে শাসন এটাই সব, নো অল্টারনেটিভ, সব কিছু আমার, সব কিছু পাওয়ার প্লে করবে হচ্ছে এক্সিকিউটিভরা।
নো অল্টারনেটিভ।
এখানে আমরা জানি কনস্টিটিউশনে যে একটা দেশ সুষ্ঠুভাবে চলতে গেলে সেপারেশন অফ পাওয়ার বলে একটা কথা আছে, কনসেপ্ট আছে। এক্সিকিউটিভ বা নির্বাহী বিভাগ নির্বাহী বিভাগের মতো চলবে, জুডিশিয়ারি জুডিশিয়ারির মতো চলবে, লেজিসলেচার লেজিসলেচারের মতো চলবে। কিন্তু ফ্যাসিস্টের আমলে কি হয়েছিল, বিগত 17 বছরে কী হয়েছিল, সব কিছু কিন্তু এক্সিকিউটিভদের হাতে। আপনার ওখানে নামকা অস্তে যে বিচার বিভাগের স্বাধীনতা সেটা ছিল, সংসদ তারাই চালাচ্ছিল, তাদের ইচ্ছা মতো তারা আইন প্রণয়ন করছিল। যখন যে আইন প্রণয়ন করলে অপোজিট পার্টিকে দমন নিপীড়ন এবং তাদের স্বার্থ হাসিল হবে সেটাই কিন্তু করা হচ্ছিল।
শুধুই কি অপোজিট পার্টিকে দমন করেছে?
শুধু অপোজিট পার্টিকে না, সংবাদপত্রের স্বাধীনতা তো হরণ করা হয়েছে, তাই না?
এবং সাধারণ মানুষ তাহলে এটিকে চুপচাপ মেনে নিল কেন?
না, স্বাধীন মানুষ কখনো কিন্তু চুপচাপ মেনে নেয়নি, মানুষ কিন্তু রিয়্যাক্ট করেছে। যখনই রিয়্যাক্ট করেছে তার গলা বন্ধ করে দেওয়া হয়েছে, তার টুটি চেপে ধরা হয়েছে। এক সময় এসে যখন এই যে স্পার্ক হলো, এটা 5ই আগস্টের গণঅভ্যুত্থান যেটা হলো আর কি, সেটা তো আসলে বলা হবে না এটা শুধুমাত্র এই কোটার আন্দোলন একটা আন্দোলন অবশ্যই, কিন্তু এটা পুঞ্জীবিত মানুষের একটা যে প্রতিক্রিয়া, এটা একটা পরিণতি।
একটা পরিণতি একটা,
মানে মানুষ কতটা মনে করেন দুঃখ ভরাক্রান্ত হলে মানুষ এরকম একটা সিচুয়েশনের মধ্যে আসতে পারে।
মানে বন্দুকের নলের সামনে বুক পেতে দেয়,
বাবা তার ছেলেকে বলছে যাও তুমি বুক পেতে দাও, মা তার ছেলেকে ছেড়ে দিচ্ছে যাও ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করো। আমরা নিজেরা আইনজীবী হয়ে আমরা নিজেরা রাস্তাঘাটে আসছি, জনগণ, সাধারণ জনগণ মিলেমিশে একাকার, তাই না? তো এটা আসলে পঞ্জীবিত, এটা হচ্ছে যে ক্ষোভের একটা বহির্প্রকাশ।
ক্ষোভের একটা বহির্প্রকাশ। জি ব্যারিস্টার মাহফুজ ভাই, আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাচ্ছি।
জি
2012 সালের একটি খবর, Bangladesh এর রাজনীতিতে ভয়াবহ দিন আসছে, the economist একটি শিরোনাম করেছিল।
জি
শিরোনামটি ছিল শেখ হাসিনার শাসনকালের রাজনৈতিক ভবিষ্যৎ, দমনপীড়ন ও গণতন্ত্রের অবমনন নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষণের একটি অশনি সংকেত। এটি হাসিনার দীর্ঘকালীন ফ্যাসিস্ট আচরণের ইঙ্গিত বহন করেছিল কিনা?
অবশ্যই ইঙ্গিত বহন করেছিল। দেখেন এই ওনার যে শাসনামলটা ছিল, যে যখন শুরু হলো শাসনামলটা ইলেকশনের পর থেকে, পরবর্তীতে আমরা বিভিন্ন সময় দেখেছি যে তাদের যে ম্যান্ডেট, প্রথমে শুরু হলো বিডিআর বিদ্রোহ দিয়ে আমরা দেখলাম, তারপর যুদ্ধাপরাধীদের যে ট্রায়াল দেখলাম, সেখানে কিছু সাজানো ট্রায়াল হলো, বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু আসলো। এবং এই ইস্যুগুলোতে কিন্তু এই যে একটা আর্টিকেলের কথা বললেন, উনি রাইটফুলি কিন্তু লিখেছেন, উনি কিন্তু দেখতে পেয়েছেন, ফোরসি করতে পেরেছে যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। যদি মানুষের স্বাধীনতা হরণ করে, মৌলিক অধিকার যদি না থাকে, মানবাধিকার যদি না থাকে, সে যদি আস্তে আস্তে ফ্যাসিস্টে রূপান্তরিত হয়, তাহলে কিন্তু এরকম একটা আর্টিকেল,
মানে ফ্যাসিস্ট কি বুঝতে পারে যে সে ফ্যাসিস্ট হয়ে উঠছে, বা না নিজের অজান্তেই সে ফ্যাসিস্ট হয়ে যায়?
এটা আসলে দেখেন ফ্যাসিস্টের যে ইতিহাস, এটা একটা সিস্টেম।
এটা তো একটা সিস্টেম, ফ্যাসিজম তো একটা পদ্ধতি।
আমরা দেখেছি এই ফ্যাসিস্টের যে পদ্ধতি, এটা আসলে ইতালির ওই মুসোলিনি থেকে শুরু হয়েছিল, পরবর্তীতে হিটলার এটা জার্মানিতে আসলো, ইউরোপে আসলো, উত্তর কোরিয়াতেও এখনও আছে।
মুসোলিনি
তো
সর্বশেষ বাশার আল আসাদ,
সর্বশেষ Bangladesh এ।
এইটা হচ্ছে কি যে আমি যা করব, মানে I am the king, king can do no wrong, মানে আমি যা করব তাই আইন, আমি কোনো Might is right.
might is right.
So এই যে কনসেপ্ট, এই কনসেপ্ট থেকে তার মানে মনের অবস্থা, এটা আসলে উনি ভালো জানে আর কি। যে
তার মানে এই ধরনের ভাবনাগুলো কখন আসে একজন শাসকের মাথায়?
এই ধরনের মূল্যবোধ আসার, মানে যে আমি যা করব তাই আইন, আমি যা করব তাই সঠিক, এটা তখনই হয় যখন তার আশেপাশের মানুষজন অতি উৎসাহী হয় এবং আশেপাশের মানুষজন তার যে দায়িত্ব সেটা যদি সঠিকভাবে পালন না করে। দেখেন এই যে আশেপাশে, ওনার আশেপাশে যে পুলিশ বাহিনী আছে, সেনাবাহিনী আছে বা বিচার বিভাগ আছে, তারা যখন তার কথায় দয়া পরামর্শ হয়ে উনার কথা মতো কাজ করতে থাকে, তখন তো উনি দেখেন না সব কিছু তো আমার হাতের নাগালে আছে।
মানে ওনাকে কোশ্চেন করার যখন কেউ থাকে না।
রাইট, রাইট,
আমি কি এই কথাতে একটু ইয়ে করতে পারবো?
জি অবশ্যই।
আশেপাশে যদি কোনো সমালোচনা করার মানুষ না থাকে, আর ফ্যাসিস্টের যদি, এই রাষ্ট্রনায়কের যদি সমালোচনা করার সাহস কারো না থাকে সত্যিকার অর্থে, সেলফ ফ্যাসিবাদ হয়েই ওঠে।
হয়ে ওঠে,
সমালোচনা করতে হলে তো সাহসের প্রয়োজন, সেই স্পেসটা দিচ্ছে কিনা।
সেই সাহসী যাতে জন্ম না নেয়, ফ্যাসিস্টরা এইভাবেই এগিয়ে চলে।
এক্স্যাক্টলি।
রাইট, সেভাবে এগিয়ে যায়। আসলে এখন দেখেন এই হাসিনা গভর্নমেন্টের আমলে বা ফ্যাসিস্ট আমলে যাই বলি না কেন, আইন আইনের মতো কিন্তু চলেনি। যদি আইন আইনের মতো চলতো, বিচার বিভাগ যদি বলতো না what you are doing it is wrong, ঠিক আছে, তাহলে কিন্তু উনি থেমে যেত।
মানে বিচার বিভাগও কি প্রভাবিত ছিল না নিয়ন্ত্রিত ছিল?
অনেকটাই, এটা তো আমরা সবাই জানি, অনেকটাই প্রভাবিত ছিল বিচার বিভাগ।
না, বিচার বিভাগকে কিভাবে নিয়ন্ত্রণ করতো উনি?
দেখেন এখানে উচ্চ আদালতের কথা আমি বলতে চাচ্ছি না, কিন্তু নিম্ন আদালত কিন্তু দেখেন পুরোপুরি, এটা আমরা পেপার পত্রিকায় সবসময় আসতো যে নিম্ন আদালতগুলো কিন্তু আপনার পুরোপুরি আইন মন্ত্রণালয়ের হাতে কিন্তু চালিকা শক্তি ছিল। এখনও কিন্তু দেখেন বিচার বিভাগের ছিল স্বাধীনতা, রাইট, আলোচিত আইন সচিব ছিল, এটা নিয়ে অনেক কাহিনী আছে।
এবং আলোচিত যে আইন সচিব দুলাল,
আমরা আপনারা এস.কে সিনহা সাহেবের কথা জানেন আর কি, যে কিভাবে তাকে নামাই দেওয়া হয়েছে এবং নামাই দেওয়ার পর সেটা আবার বুক ফুলায় বলা হয়েছে আমরা কিন্তু প্রধান বিচারপতিকেও নামিয়ে দিয়েছি।
মানে আপনারা তো তখন কোর্টেই ছিলেন, তা আপনারা কিভাবে মানে কাজ করতেন?
আমরা তখন কোর্টেই ছিলাম না, আমরা তো তখন সাথে সাথে কিন্তু যখনই আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে হতো, কিন্তু আমরা কিন্তু সবসময় প্রতিবাদ করতাম, আমরা কিন্তু প্রতিবাদী ছিলাম, আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে কিন্তু সবসময় প্রতিবাদী ছিলাম।
মানে আপনাদেরও তো পেশাগত দায়িত্ব পালন করতে হতো। ৫ তারিখের পরে সময় বদলেছে, আমরা কি এই দৃশ্য বদলেছে বলে আপনার কাছে মনে হয়?
জি দেখেন এই দৃশ্য বদলাতে কিন্তু সময় লাগবে। আপনি যদি মনে করেন it is a magic, একটা গভর্নমেন্ট ফ্যাসিস্ট সরকার চলে গেল, নতুন ইন্টারিম গভর্নমেন্ট আসলো, তারা এক বছরে একটা ম্যাজিক করে ফেলবে বা এক মাসে একটা ম্যাজিক করে ফেলবে, আসলে তা সম্ভব না। দেশের প্রতিটা প্রতিষ্ঠান, প্রতিটা মন্ত্রণালয়, প্রতিটা অর্গ্যান, এটা কিন্তু ওই ফ্যাসিস্ট সরকার কুড়ে কুড়ে খেয়েছে।
কিন্তু এটি পরিবর্তন তো করতে হবে, পরিবর্তনের কোনো লক্ষণ কি আপনি দেখছেন?
এটা পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন যে হচ্ছে না তা না, পরিবর্তন কিন্তু হচ্ছে, কিন্তু পরিবর্তন হতে সময় লাগবে এবং পরিবর্তনটাও না, এটা ঠিক আছে, আপনার কথার সাথে আমি একমত।
কিন্তু সেই পুরনো হেজিমনি রেখে দিয়ে আপনি কিভাবে পরিবর্তন করবেন?
এই পুরনো যদি আগের সব কিছু থেকে যায় তাহলে কিন্তু পুরো মানে এটা কিন্তু সম্ভব না।
মানে 10 বালতি কূপের মধ্যে 10 বালতি নোংরা পানি, এর মধ্যে 5 বালতি ফ্রেশ পানি দিলে কি দাঁড়ায়?
রাইট, রাইট। না, এখানে কিন্তু আমাদেরকে আশা নিয়ে বেঁচে থাকতে হবে। আমরা এখনও আশা করি ইন্টারিম গভর্নমেন্ট যতটুকু সংস্কার করার দরকার ততটুকু সংস্কার করবে, একটা নতুন গভর্নমেন্ট আসবে, Bangladesh এর জনগণ যাকে ভোট দিয়ে নিয়ে আসবে, সুস্থ ধারায় যারা নির্বাচিত হয়ে আসবে, তারা একটা নতুন Bangladesh গঠন করবে বলে আমরা আশা করি।
জি, কিন্তু এই পরিবর্তনের জন্য বা এই সংশোধনের জন্য বা এখান থেকে ধীরে ধীরে আমরা ভালোর পথে আসবার জন্য বর্তমান যে সরকারটি রয়েছে, সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, এক্ষেত্রে তো রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বেশি সহযোগিতা প্রয়োজন। আপনি কি সেটি দেখছেন?
মানুষের মনে যে বদ্ধ ধারণা ছিল যে এই ন্যাচারাল ডেথ না হওয়া পর্যন্ত এই ফ্যাসিজম থেকে মনে হয় আমরা মুক্তি পাব না, এবং পাশাপাশি মানুষ বলছিল যে ওনার ন্যাচারাল ডেথের পর ওনার তো প্রজন্ম আছেন, এই জয়, পুতুল, ফ্যাসিবাদের তো সেই ডিএনএ তো রয়েই গিয়ে থেকেই যাবে, কাজে আদৌ কি আমরা মুক্তি পাবো? ব্যাপারটা এমন ছিল। এবং এমন চিন্তা করি কিন্তু আমি দেখেছি তরুণ প্রজন্মের অনেকে চিন্তা করেছে যে এদেশ কখনো পরিবর্তন হবে না, হবে না, যেহেতু আমার মনে হয় একরকম নিরাশ হয়ে গিয়েছিল।
মানে এক প্রকার মুখ ফিরিয়ে নিয়েছিল,
তো আমাদের মধ্যে আমরা যারা শিক্ষকতা করি আমরা কিন্তু সবসময় একটা কথা বলতাম, যেখানে অন্ধকার এখানে আলো আসবেই, এটা নিশ্চিত থাকো। হয়তো কোথাও আলোটা একটু দেরিতে আসে, কোথাও আবার চূড়ান্ত অন্ধকারের পরে, এবং আলোটাই অনেক অন্ধকারটা অনেক সময় দীর্ঘস্থায়ী হয়, কিন্তু আলো আসবেই কিন্তু।
বা চূড়ান্ত অন্ধকারের পরেই তো আলো আসে।
এবং আমি নিজেও আশাবাদী ছিলাম। আমি দেখেছি যে পৃথিবীর অনেক জায়গায় ফ্যাসিস্টরা কিন্তু
কিন্তু এখন কি আশাবাদী রাজনৈতিক দলগুলো কি সেইভাবে
নিঃসন্দেহে আশাবাদ। ৫ই অগস্টের এই অর্জন কিন্তু শুধুমাত্র এই ৩৬ দিনের আন্দোলনে না, রাস্তায় তো আসলে ইনফ্যাক্ট পেট্রোল ঢালা ছিল, এবং এই জুলাই আন্দোলনে পেট্রোলের দেয়াশালাইটা জাস্ট জ্বালিয়ে দেওয়া, স্পার্ক করে দেওয়া হলো, সেটাই হয়েছে।
36 দিন বা জুলাইয়ের না, জাস্ট স্পার্ক করেছে,
কারণ মানুষ কেন রাস্তায় নেমেছে, কেন মা তার ছেলেকে পারমিশন দিয়েছে রাস্তায় যাও, দেশকে মুক্ত করো, কেন বাবা দিয়েছে, হাত বুলিয়ে দিয়েছে? কারণ ১৬-১৭ বছরের যে নিপীড়ন নির্যাতন, এবং সেটা শুধু বিরোধী দল নিপীড়ন নির্যাতনের মধ্যেই ছিল না, প্রতিটা
গোটা দেশটাই ছিল,
প্রতিটা সেক্টরে।
সেক্টরে ছিল, গোটা দেশটাই, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসায়িক ক্ষেত্রে বলেন, ডিএনএ টেস্ট ছাড়া তো কেউ আসলে সত্যিকার অর্থে ব্যবসাও পেত না, ব্যবসা পেলেও তারটা নিয়ে যেতে হতো।
মানে নাগরিক সুবিধাই পেত না।
কোনো না, নাগরিক সুবিধা তো দূরের কথা, আপনি কোনো জায়গায় যে আপনার যে রাইটসটা দিবেন সেটার জন্য চিন্তা ছিল। আপনি যদি ওই দলের বা ওই দলের কোনো বংশের কেউ হয়ে থাকেন তাহলে হয়তো সুবিধা পেতে পারেন, অথবা রাষ্ট্রীয়ভাবে আপনি যে কথাটা মিলন ভাই বলেছেন যে রাষ্ট্রের যে তিনটা অর্গান আছে, যেটা সেপারেশন অফ পাওয়ার স্পষ্টত বলা হয়েছে, লেজিসলেটিভ, then executive, then judicial.
judiciary.
আসলে আপনি দেখেন এক্সিকিউটিভ বডিটা যারা ছিল তারাই দেশ চালিয়েছে। আপনি দেখেন বিচার বিভাগের উপর খুব সহজে হস্তক্ষেপ করেছে। মেম্বার অফ পার্লামেন্ট কে হয়েছে, যে যত টাকা দিয়ে নমিনেশন বেশি দিতে পেরেছে। ব্যাপারটা এমন ছিল, কি করবে পাঁচে নেয় আমাকে দশে। ব্যাপারটা হচ্ছে যে 5 কোটি একজন দিয়েছে, 10 কোটি যদি দিয়ে দিচ্ছে তাকেই কিন্তু নমিনেশন দিয়েছে, তার চেয়ে বেশি দিয়েছে।
না, সেক্ষেত্রে আমরা এই পরিবর্তন তো আমাদের হতে হবে, কিন্তু আপনি কি কোনো সম্ভাবনা দেখছেন এবং আপনি কি আশাবাদী হতে পারছেন?
ব্যাপারগুলো আমি সম্ভাবনা অবশ্যই দেখছি,
কারণ এই বর্তমান সরকারের কিন্তু কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন নাই, সুতরাং রাজনৈতিক দলগুলোকেই কিন্তু এই সরকারকে সফল হওয়ার জন্য সহযোগী ভূমিকা রাখতে হবে।
সময়ের প্রয়োজন। পাশাপাশি আমি যেটা বলবো যে আমার মনে হয় খুব ফ্রিকুয়েন্ট এই ইন্টারিম গভর্নমেন্ট, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর সাথে বসা মানে সৌজন্যমূলক হলে হবে না, ইন প্র্যাকটিক্যাল। আপনি দেখতে হবে এখন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপিকে যদি অন্য রাজনৈতিক দলের সাথে তুলনা করে হবে না, আপনি দেখতে হবে যে দেশের মোর দেন 50% জনগণের রিপ্রেজেন্ট কারা করছে, তাকে কিন্তু অন্যভাবে একটু প্রায়োরিটি দিতে হবে। সেটা যদি ধরেন XYZ একটা পলিটিক্যাল পার্টিজের সাথে তুলনা করে যদি রাজনৈতিকভাবে সমানভাবে অপিনিয়ন নিতে চায় তাহলে কিন্তু হবে না। আপনি দেখতে হবে যে কোন দলটা দেশের মেজরিটি পপুলেশনের রিপ্রেজেন্ট করছে এবং সেই দলের কথাগুলো গুরুত্ব দেওয়া, এবং খুব ফ্রিকোয়েন্ট বসা মানে সৌজন্যমূলক বসা না, সেটা হচ্ছে আপনি স্টেপ বাই স্টেপ প্রতিটা সেক্টরের এক একবার এক একটা সিটিংয়ে সেক্টর ওয়াইজ বসতে পারে এবং সেক্টর ওয়াইজ অপিনিয়ন।
কিন্তু এ তো গেল রাজনৈতিক দলের সাথে বসা, সাধারণ জনগণের মতামত কোন পদ্ধতিতে আসবে?
আসলে হচ্ছে যে সাধারণ জনগণের মতামত যদি বলেন তাহলে সিভিল সোসাইটিকে আরেকটা ডিভাইড করতে পারে। এখানে পেশাজীবীরা আছে, পেশাজীবীদের সাথেও বসা উচিত, রাজনৈতিক দলদের সাথে বসা যেমন উচিত, সিভিল সোসাইটি পেশাজীবী আছে, বিভিন্ন পেশাজীবী আছে, শ্রমিক আছে, শিক্ষক আছে, আইনজীবী আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন।
শ্রমিক আছে, কারণ এই রাষ্ট্র তো সবার।
এক্স্যাক্টলি এফেক্টিভলি বসা। এবং আরও যেটা বলবো যে এটা অপিনিয়ন নেওয়া শুধু অন পেপারে যেন না থাকে, এটা রিফ্লেকশন। এবং আরেকটা যে কথাটা বলেছেন, আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি কিনা সেটা কিন্তু দৃশ্যমান কিছু করা, সেটা কি হচ্ছে? সেটা তো হচ্ছে না। নির্বাচনের একটা টাইম ফ্রেম দেওয়া হয়েছে, যেটা হয়েছে যে সামনের বছরের হয়তো ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, কিন্তু এই টাইম ফ্রেম যেটা দেওয়া হয়েছে সেই ফ্রেম রোড ম্যাপ নিয়ে আমরা কাজ করছি কিনা, দৃশ্যমান কিছু কিন্তু
মানে সেই রোডম্যাপ দেবার জন্য তো কিছু কাজ দরকার আছে, হয়তো অন্তর্বর্তীকালীন সরকার সেই কাজগুলো এখন সেরে নিচ্ছেন।
এক্স্যাক্টলি। এবং আচ্ছা আচ্ছা না, এটা ঠিক বলেছেন। এবং সেটা আপনি দেখেন পাশাপাশি যে সবচাইতে বড় যে দলটা আছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কথা বলছি, ওনারা কিন্তু সন্দিহান এজন্য হচ্ছে যে রোড ম্যাপ অনুসারে কিন্তু কার্যত সেটা দৃশ্যমান কিছু প্রতিফলিত হচ্ছে না।
জি মিথিল ভাই, আপনার কাছ থেকে শুনবো।
এজন্য দৃশ্যমান অবশ্যই কিছু করতে হবে।
আমরা অনুষ্ঠানের শেষ দিকে ব্যারিস্টার মিলন ভাই, একই বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটি হচ্ছে রোডম্যাপ দেয়া নিয়ে।
জি। জি।
রোডম্যাপ দেয়া নিয়ে যে সন্দেহ সংশয়ের কথা মিথিল ভাই বললেন, এটির কারণ কি দীর্ঘদিন যে ভোটার ভোট থেকে বঞ্চিত হওয়া বা অধিকার বঞ্চিত হওয়ার জন্য সন্দেহ সংশয় প্রকট হচ্ছে কিনা, আস্থার ঘাটতি তৈরি হচ্ছে কিনা?
হুম, হুম। হুম, হুম। দেখুন, এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পর থেকে কিন্তু তারা বেশ কিছু, আমি বলবো আর কি, যে তাদের উদ্দেশ্য যেগুলো ছিল তার মধ্যে প্রথম উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন অংশের সংস্কার করা। এবং এই সংস্কারের উদ্দেশ্যে কিন্তু বেশ কিছু সংস্কার কমিশনও গঠন করা হয়েছে এবং তারা রিপোর্টও দিয়েছে।
গঠন করা হয়েছে।
আমি বলবো এটা খুব ভালো স্টেপ যে সংস্কার আসলে দরকার রয়েছে, কারণ সংস্কার না করলে যেটা হতে পারে যে এগুলো অসংস্কার অবস্থাতেই থেকে যেতে পারে।
মানে নষ্ট গাড়ি যেমনি চলে না, হ্যাঁ, রাষ্ট্র তো নষ্ট হয়ে গিয়েছিল,
রাইট, এটা সংস্কারের, জি। সো এই সংস্কার কমিটিগুলা, কমিশনগুলা তাদের রিপোর্ট জমা দিয়েছে এবং এই সংস্কার করার যারা কমিশনে ছিল তারা কিন্তু বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে বলেছে। আমাদের তৌফিক স্যার যেটা বলছিলেন আর কি, যে বিভিন্ন আমাদের পেশাজীবী সমাজ, বিভিন্ন নাগরিক সমাজ, সবাই কিন্তু এই যারা এটার সাথে অ্যাটাচ ছিল, এই সংস্কার কমিশনের সাথে ছিল, তারা কিন্তু বিভিন্ন শ্রেণীর সাথে বসেছে।
নাগরিক সমাজ এই শ্রেণীভুক্ত।
তো তারপরে কিন্তু তারা একটা রিপোর্ট দিয়েছে, তারপর আবার ঐক্যমতের একটা কমিশন গঠন করা হয়েছে। তো এই সংস্কারের যে প্রক্রিয়াটা, এটা আমার হিসেবে অবশ্যই প্রয়োজন আছে, বাট এটা যদি দীর্ঘায়িত করা হয় সেটা আসলে সমীচীন হবে না।
জি, আমরা একেবারে শেষ দিকে অনুষ্ঠানের, মিলন ভাই আপনার কাছ থেকে শুনবো, এরপরে মিথিল ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। 2017 সালের একটি খবর, ইভিএম এর পক্ষে ইসিতে জোরালো যুক্তি দিবে আওয়ামী লীগ।
হুম।
কিন্তু আমরা দেখেছি যে ভোটারই তো কেন্দ্রে ছিল না, যেখানে মানুষ ছিল না সেখানে মেশিন দিয়ে ভোটের এত আয়োজন কি দরকার ছিল?
দেখেন, আগের সময় তো আমরা দেখেছি যে দিনের ভোট রাতে রাতে হয়ে গেছে, আমি ভোট দিতে গেছি, আরেকজন দিয়ে দিয়েছে। তো ওই দিনগুলা আসলে তো অন্ধকারচ্ছন্ন দিন বলা হবে আর কি। তো এখন রাইট,
না, যেখানে মানুষকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হতো না, মেশিন নিয়ে কি কি করতে চেয়েছিল আসলে?
মেশিন নিয়ে এটা আসলে তামাশা ছাড়া আর কিছু ছিল না। এবং এই মেশিনগুলার নিয়েও কিন্তু কোশ্চেন ছিল, এটার ক্রেডিবিলিটি নিয়েও কোশ্চেন ছিল।
এবং সারা বিশ্ব তো এই পদ্ধতি বাতিল করেছিল।
বাতিল, অনেকগুলো দেশ বাতিল করেছে, কিছু কিছু দেশে আছে, তারপরেও এটা কোশ্চেনেবল একটা ব্যাপার। তো আসলে এই ইভিএম মেশিন এগুলো আসলে মানুষকে মন মানসিকতা বা রাজনীতি অন্যদিকে ডাইভার্ট করার একটা প্রসেস ছিল মাত্র।
এই প্রকল্পে যারা জড়িত ছিল নির্বাচন কমিশনের, এ দায় তো তাদের নিতে হবে।
জি, অবশ্যই তাদের সবাই সবাই
সেক্ষেত্রে গত তিনটি নির্বাচনকে এইভাবে যে কলঙ্কিত করবার জন্য এই দায়ের যদি তাদের হয় তাহলে সেটি তো বিচার হতে হবে।
প্রশ্নবিদ্ধ করেছে, রাইট। অবশ্যই তাদেরকে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
এটি তো সংবিধানের সাথে প্রতারণা, সাধারণ মানুষের সাথে প্রতারণা, রাষ্ট্রের সাথে প্রতারণা।
দেখুন, কেউ যদি বলে যে আমি করতে বাধ্য হয়েছে, এটা অ্যাবসার্ড একটা কথা। তুমি করতে পারবা না, তুমি পদত্যাগ করো, যে আমি সৎ পথে থাকতে পারবো না, I must resign, তাই না?
রাইট,
তারা তো তা করেনি, তারা আজ্ঞাবহ হয়ে কিন্তু মানুষের অধিকার কিন্তু নষ্ট করেছে, তারা বিভিন্নভাবে অ্যাডভান্টেজেস হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোও দেখেন, তাহলে কিন্তু এর প্রমাণ মিলবে।
অ্যাডভান্টেজ নিয়েছে।
সো আসলে যারা এগুলোর সাথে যুক্ত ছিল তাদের সকলকে কাঠগড়ায় আনতে হবে
তার মানে সংস্কার এবং বিচার দুটো সমান তালে হতে হবে,
অবশ্যই, মাস্ট। সংস্কার এবং বিচার দুটোই সমান তালে হতে হবে এবং শুধু এটা ইন্টারিম গভর্নমেন্টের জন্য না, এটা ইন ফিউচারে যে গভর্নমেন্টই আসুক না কেন অবশ্যই এটা থাকতে হবে, না হলে কিন্তু রাইট, না হলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে থাকবে, ক্ষতিগ্রস্ত হবে Bangladesh.
এটা কন্টিনিউ, মানে তাদেরও যেন এই ধরনের কলঙ্ক বা কেলেঙ্কারি না আসে। জি মিথিল ভাই, একই বিষয়ে
আসলে সংস্কার এবং বিচার সিমালটেনিয়াসলি চলমান থাকতে হবে।
এবং বিচার, এবং এটা দীর্ঘস্থায়ী না হয়,
এটা দীর্ঘমেয়াদী ব্যাপার। আসলে আপনি দেখেন পৃথিবীর কোনো কনস্টিটিউশন কিন্তু একদিনে হয়নি, এটা একটা চলমান প্রক্রিয়া। একইভাবে সংস্কারও একটা চলমান প্রক্রিয়া, এটা চলছে, এটা চলবে, কিন্তু সংস্কারের জন্য থেমে বসে থাকলে হবে না।
এটা শেষ হবে না। আজ যেটা প্রাসঙ্গিক, আগামীকালকে সেটা অপ্রাসঙ্গিক হয়ে যাবে।
এক্স্যাক্টলি, এই সংস্কার হচ্ছে, সংস্কার হবে এবং নির্বাচনের জন্য এগিয়ে যেতে হবে, পাশাপাশি হচ্ছে বিচারের প্রক্রিয়াও ত্বরান্বিত করতে হবে।
যেমন নির্বাচন কমিশনের যে বিষয়টি আমাদের সামনে এসেছে, তারা তো দায় এড়াতে পারবেন না, কিন্তু তাদের বিচারের ব্যাপারে কি দৃশ্যমান কিছু দেখা যাচ্ছে?
আমার মনে হয় সর্বপ্রথম তাদেরই বিচার হওয়া উচিত, আপনি যেটা বলছেন, কারণ ওরা যে মিডনাইট যে গভর্নমেন্ট উপহার দিয়েছে জাতিকে, ইভিএম গভর্নমেন্ট উপহার দিয়েছে, ওদের বিচার,
এই
হুম
হ্যাঁ, এই প্রোগ্রামের আয়োজক এবং ওরাই জাতিকে যে চমক দেখিয়েছে নতুন নতুন সিস্টেম দিয়ে এবং এই প্রহসনের যে নির্বাচন দিয়েছে, তাদের বিচার শুধু হওয়া উচিত না, প্রথমেই হওয়া উচিত।
প্রোগ্রামের আয়োজক তো তারা, প্রহসনের নতুন নতুন মডেল
আর যেটা বলতে চাই, কিছু কিছু ধরেন সংস্কার যেটা হয়তো পলিটিক্যাল গভর্নমেন্ট নির্বাচিত হওয়ার পরে কমিটমেন্টে থেকে যায় কিন্তু করে না, সেগুলো খুব দ্রুত হওয়া উচিত।
বাস্তবায়ন হয় না, এবং সেজন্য একটা সিটিজেন চার্টার হওয়া উচিত।
আমি যেটা বলবো, আপনি যখন সিন্স ইন্ডিপেন্ডেন্স একটা জিনিস আমি দেখেছি, প্রত্যেকটা পলিটিক্যাল গভর্নমেন্ট কিন্তু এই কমিটমেন্ট ছিল লোকাল গভর্নমেন্টকে ডিসেন্ট্রালাইজ করবে। আমি যেহেতু লোকাল গভর্নমেন্টের উপরে নিয়ে দীর্ঘ সময় গবেষণা করেছি এবং অন্যান্য দেশে দেখেছি, আপনি ইভেন খোদ ভারতে দেখেন, এখানে গ্রাম পঞ্চায়েত কিন্তু ডিসেন্ট্রালাইজড, কিন্তু Bangladesh দেখেন ইন কম্প্যারিজন, আপনি বিফোর 47 দেখেন পাকিস্তান, Bangladesh অ্যান্ড ইন্ডিয়া, এখানে কিন্তু ইউনিয়ন কাউন্সিল ছিল।
হুম
হোয়ারঅ্যাজ ইন 1992 আপনি রাজীব গান্ধী অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কিন্তু গ্রাম পঞ্চায়েত করেছেন, and gram panchayat is really empowered. Whereas এই ফিলোসফিটা কিন্তু 1980-তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু একটা ডিসেন্ট্রালাইজড গভর্নমেন্ট ইন্ট্রোডিউস করেছিলেন, যেটা গ্রাম সরকার।
রাইট,
জি,
এটাকে আমরা অ্যাপ্লাই করতে পারিনি।
এটা পুনরুজ্জীবিত করতে হবে।
ইভেন আপনি দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল সত্যিকার অর্থে, এটা যদি আমি আত্মসমালোচনা করি, এটাকে কিন্তু কন্টিনিউ করেনি। সত্যিকার অর্থে গ্রাম সরকার ছিল একটা রোল মডেল। আদৌ পর্যন্ত, এখনো পর্যন্ত আমরা কিন্তু ডিসেন্ট্রালাইজড লোকাল গভর্নমেন্ট করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা।
ব্যর্থতা।
এবং রাজনৈতিক দলগুলো আপনি দেখবেন নির্বাচনের আগে সবাই কমিটমেন্টে থাকে, ইন প্র্যাকটিক্যাল নির্বাচিত হওয়ার পর এটা করতে চায় না। এটার অন্যতম কারণ হচ্ছে মেম্বার অফ পার্লামেন্টটা ওরা পাওয়ার শেয়ার করতে চায় না। আপনি দেখেন, ওর চিন্তা করে ট্রায়াঙ্গেল রিলেশন যদি আপনি দেখেন, আপনি স্থানীয় পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার আছে, উপজেলা পরিষদ আছে, তারপর একজন মেম্বার অফ পার্লামেন্ট আছে। মেম্বার অফ পার্লামেন্ট কিন্তু কোনো অবস্থাতেই পাওয়ার শেয়ার করতে চায় না। এই জন্য কি হয়েছে, মেম্বার অফ পার্লামেন্ট উপজেলা পরিষদের অ্যাডভাইজার হয়েছে। তো এই যে, এবং ওরা ডিসেন্ট্রালাইজ করতে চায় না, ওরা চিন্তা করে যে লোকাল অ্যাফেয়ার্সে আমার যে অল ইন অল যে পাওয়ারটা এটা থাকবে না, এবং নির্বাচিত হওয়ার পর এটা কেউ পার্লামেন্টেও তুলতে চায় না, এটা নিয়ে কাজ করতে চায় না। এই ধরনের সংস্কারগুলো আমি মনে করি সেটা খুব দ্রুত ইন্টেরিয়াম গভর্নমেন্টই হওয়া উচিত।
জি, ধন্যবাদ। আমরাও প্রত্যাশা করি অন্তর্বর্তীকালীন সরকার এই সব উদ্যোগ নেবে এবং যেটা আগামীর যে Bangladesh, সেই Bangladesh এ আমরা এই সকল কিছু পাবো যেখানে যার মাধ্যমে নাগরিক অধিকার নিশ্চিত হবে। ধন্যবাদ প্রফেসর তৌফিকুল ইসলাম মিথিল, ধন্যবাদ ব্যারিস্টার মাহফুজুর রহমান মিলন, আপনাদের দুজনকেই।
জি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয়ে পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।